হায় হায় কাঁদি সবাই দেখার তরে কামলেওয়ালা, বলো কাঁদি কামলেওয়ালা। ঈদে মিলাদুন্নাবী এসেছে জগৎ, ঈদে নাড়াও, ঈদে মিলাদুন্নাবী এসেছে, ঈদে মিলাদুন্নাবী এসেছে জগৎ ওজা, ঈদে মিলাদুন্নাবী এসেছে, আয় হায় ঈদে মিলাদুন্নাবী এসেছে, আয় হায় কাঁদি সবাই দেখার তরে কামলেওয়ালা, আয় হায় কাঁদি সবাই দেখার তরে। ঈদে মিলাদুন্নাবী এসেছে জগৎ ওজা, ঈদে ঈদে অনেক বড় জুলুস ইয়েমেনে হয়, আর বড় জুলুস নাইজেরিয়ায়। মারহাবা কয় না। কালাজাত, কালাজাত, মুসলমানদের মধ্যে একটা কালাজাত আছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জাত। মারহাবা কয়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জাত, যাকে নবীজি পৃথিবীতে রেখে মেরাজে গেলেন, জান্নাতের মধ্যে আওয়াজ পেয়ে এসে কয়, বেলাল এমন কি কাজ করো যে তোমার জুতার আওয়াজ জান্নাতে পাইলাম। কোন নবীর উম্মত যিনি কোন সাহাবীর জুতার আওয়াজ কেমন তাও বুঝে, তোমার জুতার আওয়াজ পাইলাম, তাই আমি তো বেশি কিছু করি না, আপনার প্রতি তো মহব্বত যা আছে আছে। আর আপনি কইছেন রুজু করার পরে দুই রাকাত তাহিয়াতুল উজু নামাজ পড়তে, এটা আমি বাদ দেই না। নবীজির গোলাম হইয়া যদি বেলাল একই টাইমে দুনিয়ায়ও থাকতে পারে, জান্নাতেও থাকতে পারে, তা যিনি নবী, যার কারণে বেলালের এই পাওয়ার হইল, ওই নবীর পাওয়ার কত? মহব্বত একটু করা কণ্ঠে কও, ঈদে মিলাদুন্নাবী এসেছে জগৎ, ঈদে হায় হায় কাঁদি সবাই দেখার তরে কামলেওয়ালা, বলো কাঁদি কামলেওয়ালা। ঈদে মিলাদুন্নাবী এসেছে জগৎ, ঈদে নাড়াও, ঈদে মিলাদুন্নাবী এসেছে, হায় হায় কাঁদি সবাই দেখার তরে কামলেওয়ালা, বলো কাঁদি সবাই দেখার তরে কামলেওয়ালা। ঈদে মিলাদুন্নাবী এসেছে জগত, ঈদে অনেক বড় জুলুস ইয়েমেনে হয়, আরো বড় জুলুস নাইজেরিয়ায়। বড় অনেক বড় জুলুস ইয়েমে, আরো বড় জুলুস নাই। তাই তো জুলুস করি খুশি আল্লাহ তাআলা, হায় হায় তাই তো জুলুস করি খুশি। ঈদে মিলাদুন্নাবী এসেছে, ঈদে বাবা কাঁদি সবাই দেখার তরে কামলেওয়ালা, দেখার তরে। ঈদে মিলাদুন্নাবী এসেছে জগত, ঈদে শত শত দেশে, একটা দুইটা না, শত শত দেশে জুলুস হইতেছে, না বুঝে অনেকে বেদাত বলতেছে। শত শত দেশে জুলুস হই হে, না বুঝে বেদাত বল। সব বেদাত খারাপ বেদাত না বুঝতে দাও আল্লাহ, হায় হায় সব বেদাত খারাপ বেদাত না। ঈদে মিলাদুন্নবী মুসলিম শরীফে যাতে সব বেদাতের কেউ বেদাত বলতে না পারে, এই জন্য নবীজি ভাগ করে দিয়ে গেলেন বেদাতে হাসানা, বেদাতে সাইয়া। কুল্লু বেদাতিন দলালাতি সাইয়া বলতে হবে, মন্দ বেদাত অবশ্যই গোমরাহি। আর বেদাতে হাসানা যেটা ভালো বেদাত, এটাকে মানতে হবে। আর আমার হাবিবের এই মিলাদুন নবীকে বেদাত বলার কোনো সুযোগই। সব বেদাত খারাপ বেদাত না বুঝতে দাও আল্লাহ, হায় হায় সব বেদাত খারাপ বেদাত না।
ঈদে মিলাদুন্নাবী এসেছে, ঈদে হাত তুলো সব কাঁদি সবাই দেখার তরে কামলেওয়ালা, বলো
কাঁদি সবাই দেখার তরে কামলেওয়ালা।
ঈদে মিলাদুন্নাবী এসেছে জগত যা, ঈদে মসজিদে মসজিদে মিলাদ পড়ো, হাবিবের প্রেমে জীবন গড়ো। মসজিদে মসজিদে মিলাদ ও হাবিবের জীবন, হাবিবের মানতে পারলে মানা হয় আল্লাহ। হায় হায় হাবিব মানতে পারলে মানা হয়। ঈদে মিলাদুন্নাবী এসেছে, ঈদে হায় হায় কাঁদি সবাই দেখার তরে কামলেওয়ালা। নামাও। ঈদে মিলাদুন্নাবী এসেছে, ঈদে আহা ওলিউল্লাহর আরাধনা আল্লাহ, জুলুস করতে আল্লাহ তৌফিক দাও না। হাত তুলেন এইভাবে মোনাজাতের মতো। আশিকি পাগলার আরাধনা, জুলুস করতে আল্লাহ তৌফিক। জুলুস করব মুখে বলবো ইয়া রাসূলুল্লাহ, হায় হায় জুলুস মুখে বলবো, হ্যাঁ বলো জুলুস মুখে বলবো। ঈদে মিলাদুন্নাবী এসেছে জগত, ঈদে হায় হায় কাঁদি সবাই দেখার তরে কামলেওয়ালা। ঈদে মিলাদুন্নাবী এসেছে জগত উজালা, ঈদে ঈদে মিলাদুন্নাবী এসেছে, আমাদের সবার আরাধনা, জুলুস করতে আল্লাহ তৌফিক দাও না। আমাদের সবার জুলুস করতে। এবার পুরা এরকম সোজা সোজা একটা হাতে হাতে নিয়ে একটা হাতে কিন্তু বাঁকা হয়ে যাবে। সোজা করছেন, সোজা করছেন, তাহলে একটু লড়াইন। আমাদের সবার আরাধনা, জুলুস করতে আল্লাহ তৌফিক দাও না। আমাদের আর জুলুস জুলুস করব, মুখে বলবো ইয়া রাসূলুল্লাহ, বলো মুখে বলবো ঈদে মিলাদুন্নাবী এসেছে জগত যা ঈদে হায় হায় কাঁদি সবাই দেখার তরে কামলেওয়ালা, কাঁদি সবাই দেখার তরে কামলেওয়ালা। ঈদে মিলাদুন্নাবী এসেছে জগত উজালা, ঈদে সকলে বলি আলহামদুলিল্লাহ।